মোবাইলের মাধ্যমে আপনারা দেখেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সহ বামফ্রন্টের যেসব কমরেডরা আছে, তারা যে কখনো মানুষের কাজ করে না, কখনো উন্নয়ন করতে জানে না, সেগুলো আপনারা সবাই জানেন। আমি সবাইকে বলবো যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা এখানে এসেছেন এবং আসছেন এখনো পর্যন্ত মিছিলে, সবাইকে বলবো আপনারা সবাই বাড়িতে গিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার করুন। আপনারা সবাই এই মমতা সরকারের নামটা মানুষের বাড়িতে গিয়ে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করুন। আপনারা যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সাম্প্রদায়িক সৃষ্টি করে দেশকে ভাগ করে দিচ্ছে, দেশের অর্থনীতিকে শেষ করে দিচ্ছে, যেভাবে সাধারণ খেটে পাওয়া পরিবারকে জিএসটি চাপিয়ে তাদেরকে ঋণের জায়গায় পরিণত করছে যে সরকার, কেন্দ্রীয় সেই সরকারের বিরুদ্ধে আপনাদের প্রত্যেকে রুখে দাঁড়াতে হবে। আজকের বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাদের বিশেষ করে মহিলাদের যে উপস্থিতি, আজকের লক্ষ্মীর ভান্ডার দিয়ে যেভাবে আপনাদের প্রত্যেকটা মহিলাদের উপকৃত করছে, সেগুলো আপনারা সবাই জানেন।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আমি সবাইকে বলবো যে বাংলার এই মমতা সরকারকে টিকিয়ে রাখতে গেলে, এই প্রকল্পটাকে টিকিয়ে রাখতে গেলে, এই জনমুখী ভাবনাটাকে টিকিয়ে রাখতে গেলে আপনাদের সবাইকে তৃণমূল সরকারকে টিকিয়ে রাখতে হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, দিদির যেসব প্রকল্প আছে সেই প্রকল্পগুলোকে আপনাকে টেকাতে হলে আপনাকে একটু মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষের দ্বারে দ্বারে পৌঁছে মানুষের কাছে গিয়ে বলতে হবে, বিজেপি নামক সাম্প্রদায়িক সৃষ্টি করা দল, যারা দাঙ্গা বাঁধায়, যারা মানুষের রক্ত ঝরায়, যারা মানুষের অর্থ চুষে নেয়, যারা মানুষকে ক্ষতিগ্রস্ত করে, মানুষকে বিপদের মুখে ফেলে, তার বিরুদ্ধে আপনাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে। যে সরকার গরিব দরদি, যে সরকার মানুষের কাজ করে, যে সরকার উন্নয়নটা বোঝে, যে সরকার প্রকল্প দিয়ে মানুষের পাশে দাঁড়ান, যে সরকার সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়িয়ে দুর্যোগের সময় বিভিন্ন ক্ষেত্রে মানুষের ত্রাণ পাঠিয়ে, মানুষের খাদ্য পাঠিয়ে, মানুষকে বাসস্থান দিয়ে মানুষের যে সুবিধা করে, সেই মমতা সরকারের পাশে থেকে আপনাদের বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নামতে হবে।
মোদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি আপনাদের বলছে বাসস্থান থাকবে না, ভারতের নাগরিক হিসেবে আপনি থাকতে পারবেন না, আপনার ভোটার কার্ডের কোনো মূল্য নেই। এনআরসি, এনআরপি, সিএ, ক্যাব চালু করে ভারতবর্ষের নাগরিকত্বের যে অধিকার তিনি কাড়িয়ে নিচ্ছেন। কে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যদি 100 বছরের দলিল না থাকে তাহলে আপনি ভারতবর্ষের নাগরিক নন। তাহলে প্রধানমন্ত্রী আজকের যে তিনি সাংসদ হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, আপনাদের ভোটার কার্ডে ভোট দিয়ে ব্যালটে তাকে প্রধানমন্ত্রী করেছেন। যদি তার দম থাকে, তার সাহস থাকে, তাহলে সে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে বলুক 100 বছরের দলিল তাকে রেখে তবেই ভোটটা হোক। আজকের ভোটে তিনি ভোটার কার্ডে ভোটে বিজয়ী হয়ে আজকের বলছে আপনি থাকতে পারবেন না, আপনার ভোটার কার্ড থাকলেও আপনাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। তাই সবাইকে অনুরোধ করব যে আপনারা যেখানে শুভবুদ্ধিমান সম্পূর্ণ মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে বলবো যে এই সরকারকে টেকাতে হলে বাড়িতে বসে নয়, এই সরকারকে বাঁচিয়ে রাখতে গেলে বাড়িতে বসে নয়। যারা এখানে উপস্থিত হয়েছেন তারা বাড়ি ফিরে 8 তারিখ যেহেতু আমাদের নির্বাচন, 8 তারিখ পর্যন্ত প্রত্যেকে আপনারা মানুষের কাছে পৌঁছবেন, মানুষের কাছে বোঝানোর চেষ্টা করবেন বিজেপিকে একটিও ভোট নয়, সিপিএমকে একটিও ভোট নয়, আমরা সবাই জোড়া ফুলে ভোট দেব, তৃণমূল কংগ্রেসকে ভোট দেব। এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের সবাইকে নামতে হবে। আমরা যে অভিভাবক আমাদের বিধানসভার ভাই বন্ধুবর শেখ শাহজাহান ভাই সবসময় আপনাদের পাশে থাকেন। তিনি বিভিন্ন দুর্যোগের সময় শুধু নয়, যে কোনো সময় আপনাদের কাছে পৌঁছে যায় আমাদের অভিভাবক শাহজাহান ভাই। তার হাতকে শক্ত করতে গেলে, তাকে আরো শক্তিশালী করতে গেলে আপনাদের তৃণমূল সরকারের হয়ে, তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচারে নেমে ব্যালটে বুঝিয়ে দেবে বিজেপি নামক সাম্প্রদায়িক দল একটিও ভোট পাবে না, সব কোটি ভোট পাবে তৃণমূল কংগ্রেস। আপনারা প্রচারে নামুন। আজকের কিছুদিন আপনাদের হয়তো জাগতে হবে, জেগে তৃণমূল সরকারটাকে প্রতিষ্ঠিত করতে হবে। পঞ্চায়েতটাকে বিজেপিকে উৎখাত করতে গেলে এই কদিন ঘুমটা কম হবে, আর যদি এখন ঘুম কম হয় তাহলে ভোটের পর একটু বেশি ঘুমোতে পারবেন। না হলে এখন ঘুমালে ভোটের পর যদি বিরোধী শক্তি তারা ক্ষমতায় আসে তাহলে আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, যেখানে আপনি কখনো ঘুমোতে পারবেন না। তাই এমন একজন লিডারকে আমরা বিধানসভায় পেয়েছি যাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে চেনেন। তিনি চ্যানেলে বসে বলেন যে Sandeshkhali বিধানসভা সরবেড়িয়া 11টি অঞ্চলে একটা ছেলে আছে, তার নাম শেখ শাহজাহান। তিনি মানুষের কাজ করে, জনগণের পাশে থাকে, উন্নয়ন করতে জানে, প্রতিটা বিপদে আপদে মানুষের কাছে পৌঁছে যায়। তিনি হচ্ছে শেখ শাহজাহান। এটা আমাদের গর্ব হয়। সেরকম লিডারের পাশে থেকে যদি আমরা মানুষের কাছে পৌঁছিয়ে একটিও ভোট যাতে বিরোধীরা না পায় তার জন্য আমাদের প্রত্যেকে ঝাঁপিয়ে পড়তে হবে ময়দানে। তাই আমি সবাইকে অনুরোধ করব, বক্তব্য দীর্ঘায়ু নয়, আমাদের যে প্রার্থী আছে তাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করতে হবে। একটি ভোট বিরোধী পাবে না, এই জায়গা আমাদের প্রত্যেকে বুঝিয়ে দিতে হবে। তাই সবাই আজ থেকে শপথ করে আমরা প্রতিটা প্রান্তে পৌঁছবো। আমরা বলবো সব ভোট তৃণমূল, বিরোধীরা একটিও ভোট পাবে না, সব প্রার্থী বিজয়ী হবে তৃণমূল কংগ্রেসের। শাহজাহান ভাইয়ের হাতকে আমরা শক্ত করব, এই প্রতিজ্ঞা নিয়ে আমাকে সবাইকে ময়দানে নামতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।